সাময়িকভাবে বাংলাদেশি শ্রমিকদের জন্য ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে আরব আমিরাত। গেল ২০ জুলাই কোটা সংস্কার আন্দোলনে সংহতি প্রকাশ করে আমিরাতের দুবাইয়ে মিছিল করেন বেশ কয়েকজন প্রবাসী বাংলাদেশি। ওই ঘটনার পরিপ্রেক্ষিতেই এই সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। এ বিষয়ে বিস্তারিত জানতে আরব আমিরাতের রাষ্ট্রদূতকে ডেকেছে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। জানা যায়, মিছিলের বিষয়টি আরব আমিরাতের আইনের পরিপন্থী হওয়ায় ৫৭ জনকে গ্রেপ্তার করে কারাদণ্ড দেওয়া হয়েছে। পাশাপাশি বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এই নিষেধাজ্ঞার আওতায় সব ধরনের ভিসা অন্তর্ভুক্ত কিনা সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
এ বিষয়ে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী কালবেলাকে জানান, যারা দুবাইয়ে মিছিল মিটিং করেছে তারা বিএনপি জামায়াতের দুষ্ট চক্র। তারেক রহমানের নেতৃত্বে দেশবিরোধী চক্রান্তে লিপ্ত দেশদ্রোহীরা। তাদের বিরুদ্ধে ওই দেশ আইনানুগ ব্যবস্থা নিয়েছে। সাধারণ বাংলাদেশিরা এর সঙ্গে সম্পৃক্ত নয়। দূতাবাস সহ সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ করে এ বিষয়ে আরও তথ্য পাওয়ার চেষ্টা চলছে। অন্যদিকে বায়রার সভাপতি আলী হায়দার চৌধুরী কালবেলাকে বলেন, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার। ২০২৩-২৪ অর্থ বছরে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে আমিরাত থেকেই। দেশটিতে নতুন শ্রমিক পাঠাতে না পারলে রেমিটেন্স আয় বৃদ্ধির সম্ভাবনা কমে আসবে। অন্যান্য দেশের শ্রমবাজারে এর তেমন প্রভাব নেই, কারণ প্রতিটি দেশ তাদের নিজস্ব পলিসি অনুসরণ করে।